Hello everyone, this is me Morich Baba, welcome to my channel. Guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। গেমে কিন্তু চলে আসছে নিউ বানি অ্যাসেনশন বান্ডিল, আর যেই বান্ডিলটি তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওতে চলে আসছো, আজকে আমরা এই বান্ডিলটি বের করব। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমাদের আইডিতে মাত্র ষাট ডায়মন্ড আছে। তো গাইস, আজকে আমরা কি এই ষাট ডায়মন্ডে মানে ষাট মানে ভাই সাত ভেবো না, ষাট ডায়মন্ড আছে, ষাটটি ডায়মন্ড। এই ডায়মন্ডে কি আমরা আজকে বানি অ্যাসেনশন বান্ডেলটি বের করতে পারবো কি না তোমরা একটু বলো তো ভাই। যাই হোক, আমার লাকটা যদি ভালো হয় তাহলে আমরা আজকের এই বানি বান্ডেল অ্যাসেনশন বান্ডেলটি পেয়ে যাব। আর এই বান্ডেলটির নাম কিন্তু বানি অ্যাসেনশন বান্ডেল। আর ভাই দেখতে পাচ্ছ গ্যালাক্সি টাইপের বান্ডেল, আর বান্ডেলটার ইমোটটা দেখ, মানে জাস্ট দেখো ভাই, দেখো সেই পুরানো সেই কার্টুনের কথা মনে পড়ে গেল, ডোরিমন কার্টুন। তোমরা যারা যারা ভাই ছোটোকালে দেখছো তারা অবশ্যই চিনতে পারবা যে ইমোটটা কিন্তু ডোরিমন বান্ডিলের মানে অ্যাবিলিটি যে কি যেন মাথার উপর পাখা লাগিয়ে উড়ে বেড়াতো তেমনই লাগতেছে। সো গাইস, বেশি কথা না বলে আজকে আমরা এই বান্ডিলের এইখানে স্পিন মেরে দেখব যে আমাদেরকে বান্ডিলটা এক স্পিনে দিবে কি দিবে না। তাহলে চলো গাইস, দেখা যাক, স্পিন মেরে দেখা যাক। একটু তোমাদেরকে বান্ডিলটা দেখাই। এইখানে দেখতে পারতেছো বানি অ্যাসেনশন বান্ডিলটা কি সুন্দর, অ্যানিমেশন কত সুন্দর। যাই হোক গাইস, বেশি দেরি না করে একটা স্পিন মেরে দেই, এইখানে পেয়ে যাব মনে হয়। আরে ভাই, আর একটুর জন্য পাইলাম না, আর একটু সামনে গেলে বান্ডিলটা পেয়ে যেতাম। যাই হোক গাইস, বান্ডিলটা যেহেতু পাই নাই, তোমরা জাস্ট ম্যাচটা দেখো কিভাবে বান্ডিলটা পেয়ে গেলাম। ম্যাচের ভিতর তোমাদেরকে সব কিছু বলবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে চলে আসছি আমরা। আর গাইস, আজকে থেকে মনে হচ্ছে মানে ফানি ভিডিও বানাতে হবে। তোমাদের কাছে আমার ফানি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবা। আর আমি ফানি ভিডিও বানানোর চেষ্টা করি, ভালো ভাই পোরোগিরি করে লাভ নাই, চ্যানেলে ডাউন হয়ে যায়, ভিউ হয় না। এই জন্য ভাবতেছি যে ফানি ভিডিও বানাবো। আর গেম প্লে টাইপটা একটু মানে বটলা বটলা টাইপের করে ফেলছে আজকে। ভাই ভালোভাবে খেলি না, আমি নিজে কিন্তু একটু বটলা টাইপের খেলছি ফানি ভিডিও করব দেখে। এইখান থেকে একটা টুকটাক মানে টুকটাকের বিজন জাতা নিয়ে নিলাম। মানে ভাই এনিমিরে বিজন জাতা দিব, সামনে যদি একটা এনিমি পেয়ে যায়। যাক, এইখান থেকে মানে এই খাবার দাবার খেয়ে নিই, একটু প্রোটিন টোটিন খেয়ে নিচ্ছি যাতে একটু শক্তিশালী হই। আর এখানে নতুন বানি অ্যাসেনশন বান্ডেলটা তো আছেই। এইদিকে ভাবছিলাম যে এই পাশ দিয়ে গিয়ে একটা কিল নেবো এনিমিকে মেরে, কিন্তু এইখানে যাচ্ছিলাম, এইখানের এনিমিটাকে আমার টিমমেটটা মেরে দিছে। মানে আমার টিমমেটরাও কিন্তু একই ড্রেস পরে আসছে, তোমাদেরকে বলতে ভুলে গেছি। এইখান থেকে ভাই দেখো দুইটারে কিভাবে মেরে দিল। যাক, এইভাবে ভাই মারা না খেলে ফানি ভিডিও কখনোই হয় না, আমি জানি।
এই জন্য ইচ্ছা করে মারা খাইছে। আবার দেখতে পারতেছো পিছনে আগুন ধরাই দিছে, মানে পিছনটা তো মারলোই মারলো, আবার পিছনে আগুনও ধরাই দিল। আর তোমাদের যেটা বলতে ভুলে গেছি, স্কোয়াড ধরে কিন্তু বানি অ্যাসেনশন বান্ডিলটা পরে আসি। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বানি বান্ডিলটা ভালোই আছে, তোমরা নিয়ে নিতে পারো। আমাদেরকে ভাই গরিব মানুষ নিতে পারি নাই। এইখানে প্রাইম জিল্লু নামে একটা প্লেয়ার ছিল, ওই ভাইয়ের প্রাইম লেভেল এইট আছে, ও তার থাক মানে তার কাছ থেকে ভিক্ষা নিছে এক কথায়। আর এইখানে ভিএন মানে ভিএনএম স্যানাক ভাই দেখতে পারতেছো এমভি ফাইভ দিয়েও এনিমিটারে মেরে দিছে। মানে ভাই কা মানে প্যার হোতা হে না, এক কথা মে আতা হে ভাই, হিন্দি নেহি আতা হে, মানে ভাই কা প্যার হে না। এই দেখো আমারে উপর থেকেও এনিমিটা মারছে। এখানে ভিএনএম সেনেক ভাই, ভিএনএম সেনেক ভাই যাই দেখতে পারতেছো রিভেঞ্জটা নিয়ে নিছে। যাই হোক, দেখার পালা যে এখন আমাকে আমাদের ভাই মানে বিরাদার এইখানে রিভাইভটা করে কি না। যদি করে তাহলে ভালো ভালোবাসা আমাকে এই জায়গায় ভাই বলতে বলতে রিভাইভ করে দিল। যাক আমি কিন্তু সামনের দিকে যাবো এনিমিগুলাকে মারতে। ওইখানে রিভাইভ করছি একটু আগে লাভে বসে বেরেনিং খাটায়া ঘরের উপর নাইমে গেছি। এখন বেরেনিং খাটায়া যদি সামনের একটা এনিমি ছিল গাড়ি নিয়ে ভাগতেছে, চান্দটা আবার দেখো গাড়ি নিয়ে না গিয়ে ভাই মানে না গিয়ে ড্রামের ওইখানে দাঁড়ায় আছে যে আমারে মারবে এই অপেক্ষায় আছে। আমিও ভাই কাভার দিচ্ছি না, একটু জাম্প শট করতেছিলাম, মারতেছিলাম, ভাই বের হচ্ছে না, আমার কাছে গান নাই। আরে ভাই ভয়তে দেখো প্লেয়ারটা পালাই চলে গেছে। ও ভাই মনে হয় টের পেয়ে গেছে যে আমার টিমমেটগুলো এখানে আসছে, এই ভয়তে মনে হয় এনিমিটা ভাই মানে ল্যাজ গুটিয়ে পালাই চলে গেছে এইখান থেকে। যাই হোক এইখানে একটা এনিমি ছিল, খা খা বডি শট খা, কিরে ভাই বডি শট দিতে গেলাম আবার জাম্প শট করে মারতে গেলাম ভাই, দুঃখ ভরা কপাল নিয়ে ভাই নিচে পড়ে যেতে গেছিলাম, একটুর জন্য বেঁচে গেছি, নাইলে নিচে পড়লে এনিমি মেরে দিত আমাকে। এইখানে আবার প্যাক করছে চান্দু, দাঁড়াও তোমাকে এই দিক যার ভাব নিয়ে যাবো না, এখন গিয়ে ঠাসা দিব। মানে ট্রিক্স, মানে আমার ট্রিক্সগুলো যদি ফলো করো একশো পার্সেন্ট কাজে দিবে। আবার এমনও দু এক সময় গেছে যে কাজে দিবে না, তোমরা প্রত্যেক ম্যাচ মাইনাসও খেতে পারো। তাই ভাই নিজ দায়িত্ব নিজে খেলার চেষ্টা করবা আর ট্রিক্সগুলো ফলো করবা। সামনে একটা এনিমি ছিল দেখতে পারতেছো, মানে পক পক, মানে ভাই কি বলে ফেলছি সরি, ফক ফক গানের মানে ভাই কি বলতেছি উল্টাপাল্টা মুখ দিয়ে কি বের হয়ে যাচ্ছে। যে গাইস আমরা এখানে ম্যাগি দূর ভাই ছি ভাই ছি কি বলতেছি ভাই, ম্যাক্স সেভেন রে উল্টাপাল্টা কত কিছু বলতেছি। যে ভাই এটা হলো ম্যাক্স সেভেন, আর ম্যাক্স সেভেনের মানে জাতা দিয়ে দিয়ে এলাম, এনিমিটাকে মেরেও দিলাম। আর তোমাদেরকে আজকে একটু ম্যাক্স সেভেনের জাতা দেখানোর চেষ্টা করবো, কাছ থেকে কেমন লেভেলের ম্যাক্স সেভেনের জাতা দেওয়া যায়। এনিমি না পেয়ে ভাই দৌড়ায় বেড়াচ্ছি, উথাল পাতাল করতেছি মারার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। লঞ্চ পেড মেরে ছাদের পর যাই, এখানে একটা এনিমি ছিল আর আমার টিমমেট পিছন থেকে মারতেছিল, অন্য একটা এনিমি মারতেছিল। প্লেয়ারটা উপরে উঠতে যাই, আমি মারতে যাই, এনিমিটা উপরে ওঠে। আর দেখো ভাই একটুর জন্য ম্যাক্স সেভেনের জাতা দিয়ে মারতে পারছি। ম্যাক্স সেভেনের বাংলা জাতা কাছ থেকে ভালোই লাগে, কিন্তু চান্দুরা যদি একটু এনিমি দূরে থাকে তাইলে মনে করবা তোমার পিছনটা এনিমিটাই মেরে দিবে তুমি মারার আগে। আর তোমাদেরকে ভাই সাজেশন করবো ম্যাক্স সেভেনটা একেবারে মানে শর্ট থেকে চালানোর, তাইলে অনেক ভালো একটা রেজাল্ট পাবা। এই জায়গা থেকে আমার হাতেই দেখতে পারতেছো কড গান ছিল, এই জায়গায় দূরে একটা এনিমি ফাইট করতেছিল, ওরে মারছি ভাই, আর ও ভাই মনে করো ওই জায়গায় ও নাই, মানে এক কথায় ও মানে পলাই চলে গেছে, এক কথায় ওইখানে আর নাই। ওইখানে দুইটা প্লেয়ার পিছন থেকে মারতেছিলাম, আর ওই যে মোবাইল টাওয়ারের ওইখানে একটা প্লেয়ার ছিল, ও বের হচ্ছিল না ভাই। ভাবছিলাম বের হইলে মারবো, কিন্তু পিছনের দিকে খেয়াল করে দেখি পিছনে রিভাইভ করতেছে। যেই যাচ্ছিলাম বাইরে ভাই পিছন থেকে আর একটা এনিমি পিছন মারার জন্য আমার কি ড্যামেজটা দিয়ে দিছে। যে গরিবের মতো এখানে, ভাই গরিব না, বড় লোকের মতো এখানে সুপার মেড কিট করে নিলাম। সুপার মেড কিট করে ভাই নিজেকে একটু শক্তিশালী বানায়া, যেহেতু এদিকে বইছিলাম। আর এনিমিটা দেখবা আমি এইখানে একটা কি কাজ করছি যে আমি দৌড়াদৌড়ি না করে এখানে বসে আছি, ওই এনিমিটা রিভাইভ দিয়ে এদিকে আসবে আর ওকে পকাত শট দিয়ে দেবো। এই জায়গায় দেখতে পারতেছো ও রিভাইভ দিয়ে দিচ্ছে, আর আমি হোল্ডে ছিলাম। আরে ভাই সুযোগটা কাজে লাগাই দেখতে পারতেছো এনিমিটারে কত সুন্দরভাবে মেরে দিছি। আর এইখান থেকে লুট আরামসে খাবো। এখনও কিন্তু ভাই বিপদ কাটে নাই, মানে যেইখানেই সন্ধ্যা হয় সেইখানেই বাঘের ভয়। এই জায়গায় দেখতে পারতেছো দুই এইটারে মারার পরও ভাই দুইটা না তিনটা এনিমি সামনে ছিল, কিন্তু কেউ রাশে আসতেছিল না। তারপরে একটা চান্দু সাহস করে দেখবা যে রাশে চলে আসছে আমাকে মারার জন্য। আর ম্যাক্স সেভেনের বাংলা যাতা তো মানে বুঝতেই পারতেছো কাছ থেকে কি লেভেলের যাতাটা দেওয়া যায় ম্যাক্স সেভেনের। আমি তো পুরা রেডি, গান মান হাতে নিয়ে আসবে এনিমি আর ম্যাক্স সেভেনের যাতা দিবে। এই জায়গায় আরেকটা চলে আসে ভাই, দেখতে পারতেছো ম্যাক্স সেভেনের কি যাতা কনফার্ম দিয়ে দিলাম। তোমাদেরকে বলছিলাম না যত কাছ থেকে ম্যাক্স সেভেন চালাবা তত ড্যামেজ বেশি দিবে। একটারে মেরে দিছে, এখনো মেবি দুইটা না তিনটা, মানে দুইটা আছে মেবি এখনো এই জায়গায়। আরে ভাই ওরা রাশে আসতেছিল না, আমি একা এখানে রাশে না এসে ওরা দূরে দূরে ছিল। আর ওদেরকে কি লেভেলের মাইরটা দিছি তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো। এই জায়গায় একটা ফ্ল্যাশ মারলাম, আর এই যে আন্দোটা রাশে চলে আসছে, মেবি এইটি এক একা এখানে আছে আর সবগুলা পালাইছে। একটু ম্যাক্স সেভেনের ড্যামেজ দিলাম ভাই, সামনের মুখের উপরে একদম গ্লোয়াল মেরে আটকায় দিল এইখানে। যাই হোক ভাই এই জায়গায় কিন্তু আমরা এফজিএলটা মেরে কিল নিয়ে নিছি, মানে আইকিউ। এইগুলো মাথায় সেভ করো যে সাধারণ কিছু ট্রিক্স। আর ভাই যদি সব কিছু সিক্রেট বলে দিই ভাই এই গেম আর গেম থাকবে না, মানে পুরো প্লেয়ারদের বাসা হয়ে যাবে। এমনিতেই ভাই যে হার্ড লবি এখন গেমে, মানে এনিমি একটারে মারতে গেলে মনে হয় টুর্নামেন্ট খেলতেছি ভাই, প্লেয়ার এত মানে টুর্নামেন্টের দিকে ফোকাস করছে। যে তোমরা তোমাদের ভাইয়ের ভিডিও অনেক আগে দেখছো, আমি টুর্নামেন্টে ফোকাস করছিলাম, কিন্তু ভাই ডিভাইসের কাছে হেরে যায়। ভালো ডিভাইস ছাড়া টুর্নামেন্ট খেলা অসম্ভব। এক কথায় ভালো ডিভাইস থাকলে যতই তোমার গেম প্লে ভালো থাক, কিন্তু ফোন ভালো না থাকলে ভাই তুমি টুর্নামেন্ট খেলতে পারবা না। যখন একটা ফাইট মুভমেন্ট হয়, একটা কম্পাউন্ডের ভিতর যখন চার পাঁচটা স্কোয়াড বা দুই তিনটা স্কোয়াড ফাইট হয়, গ্রেনেড মারে, ওই সময় দেখবা যে নর্মাল ডিভাইস এমনিতেই ভাই মানে পাতলা পায়খানা করে দিবে ভাই, এমন একটা অবস্থা। আর এইদিকে আমার টিমমেটগুলা চাঁদের দেশে চলে গেছে। এই জায়গা থেকে ওদেরকে আমি একটু ভালোবাসা মানে রিভাইভ দিয়ে এইখান থেকে সেফ জোনের দিকে যেতে হবে, নাইলে আমি গারেনার এই ডিজিটাল জোনেই মারা খেয়ে যাব। যাক গাইজ ওদেরকে রিভাইভ করে দিলাম, এখন সেফ জোনের দিকে যাওয়ার পালা আমার। সেফ জোনেও আইসি, আর আমরা এই জায়গায় পিকের মধ্যে ভাই এই জায়গায় যে লেভেলের ফাইটটা হচ্ছিল, এই জায়গায় দুইটা এনিমি ছিল। আমি ভাই ভিতরে ঢুকে প্যাক করে সামনের দিকে যাচ্ছিলাম, আর এইখানে ওর টিমমেট আর একটা ছিল, আর ওইখান থেকে ওয়ালটাও সরে গেছে।
আরে ভাই ওয়ার্ল্ড ওইখানে তিনটা চারটার বেশি গ্লোয়াল মারে, মানে চারটা মারলে অন্য গ্লোয়াল সরে যায়, ওই ওর স্কোয়াড ঢুকিয়ে এসে আমারে মেরে দিছে। যে এইখানে আমার দুইটা টিমমেট ছিল, এদের খেলা নাই দেখাই, এরা মারা খাই, আমার আর রিভাইভ করতে পারে না। এই জন্য ভাই আমি আর তোমাদের ক্লিপ বেশি দিতেও চাই না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো, মজা পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমার ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, <clears throat> subscribe করে দিও চান্দুরা কিন্তু।